আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? সকালবেলা একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। রোদ, অনেক রোদ, সকাল সকাল ভালো রোদ্র উঠে গেছে। এই যে দেখেন আশেপাশে। আমি জানি আপনারা আমার ভিডিওগুলো খুব পছন্দ করেন, লাইক কমেন্ট সবসময় করেন, অনেক ভালো লাগে। আজকে একটা লং ভিডিও আপলোড দিব, মানে 10 মিনিটের একটা লং ভিডিও আপলোড দিব। আর ভিডিও দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্ট রেখে যাবেন। কাজ করলে আসলে কাজের শেষ নাই। আপনারা আস্তে আস্তে করে আপনারা যে কোনো ফেসবুক হোক, ইউটিউব হোক, যে কোনো জায়গায় আপনারা একটা মন্তব্য রাখতে পারেন বা কাজ করতে পারেন। পেজ খুলে ইউটিউব চ্যানেল বা হচ্ছে ফেসবুক পেজ কাজ করে যেতে পারেন আস্তে আস্তে। কখন কার কি হবে বা কখন কে কি কার ভিডিওতে মানে কোন মানুষ কার ভিডিও পছন্দ করে কেউ বলতে পারবে না। আপনি আমার বলার কোনো ক্ষমতা নেই। এটা হচ্ছে ফেসবুক আর ইউটিউব হচ্ছে সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া, যেখানে আপনিও সফল হতে পারেন, আরেকজনও সফল হতে পারে। যার যার যোগ্যতা অনুযায়ী এই জায়গার মধ্যে মানুষ সফলতা অর্জন করতে পারে। দেখেন আশেপাশে, আর এরা হচ্ছে কাজ করতেছে, সকালবেলায় চলে এসেছে কাজ করার জন্য। ডেইলি ব্লগ, প্রতিদিনই একটা ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখেন কত রিস্ক নিয়ে কাজ করছে। এই দৃশ্যটা খুবই ভালো লাগে। এই যে এদিকটা ঝুলাইবো ইয়াটা ত্রিপল গুলা, হ্যাঁ কাগজ ঝুলাইবো, এত সাইডে যে যাও, শুধু দুইজনে দিছে তোমাদেরকে নাকি? আসলে ইউটিউবের মধ্যে লং ভিডিও দিতে হয়, হ্যাঁ লং ভিডিও না দিলে ইউটিউব থেকে আসলে সফলতা অর্জন করা সম্ভব না। যত লং ভিডিও দেওয়া যায় ইউটিউবে, ইউটিউবটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি যত লং ভিডিও দিবেন ততই এখানে আপনি একটা ভালো ফলাফল পাবেন।
কত কষ্ট করতেছি দেখছেন আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। ওই যে ওইখানে একটা মাঠ আছে, ওই মাঠে দেখেন লোকজন খেলা করতেছে। বলতে সকালবেলা এত রোদ উঠে গেছে, তারপরও খেলা করতেছে ওরা। আমি বারবার এই জায়গায় ছুটে আসি, কারণ প্রচুর রোদ, অনেক রৌদ্র, লোকগুলো কাজ করতেছে এরা। প্রতিদিন 10 মিনিটের ভিডিও করে দেওয়ার চেষ্টা করব, এক একটা লং ভিডিও।
এই যে আপনাদের সাথে আমি মিনি ব্লগগুলো শেয়ার করতেছি।